আমাদের পলিসিগতভাবে তাদেরকে বন্ধু বানিয়ে রাখা হয়েছে, তাদের সাথে আলোচনায় বসা। আমি বলতে চাই, শত্রু আমার ভাইয়ের রক্তের উপর পাড়া দিয়ে শত্রুর সাথে কিভাবে আমরা আলোচনায় বসি? তাদের সাথে আলোচনা একটাই, বাদ থাকবে কি থাকবে না, আমরা বাদ সেখানে দেখতে চাই না। এবং আপনারা জানেন, এ সমস্ত আলোচনার বাইরেও কিন্তু আমরা আলোচনা শুনতে পাই যে ভারত ভারতের সাথে আমাদের বিভিন্ন ধরনের ভূ রাজনৈতিক চুক্তি রয়েছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কিন্তু একটা উদ্দেশ্য ছিল বাংলাদেশ থেকে সকল ধরনের বৈষম্য দূর করা, যাতে এখানে বেকারত্ব না থাকে, এখানে ক্ষুধার মতো সমস্যা না থাকে। কিন্তু আপনারা জানেন, বাংলাদেশের সাথে ভারতের মার্কিন, ব্রিটেন, আমেরিকার কিন্তু চুক্তি রয়েছে। কি চুক্তি? আমাদের দেশে প্রাকৃতিক সম্পদে ভরপুর, সেই সম্পদ যেমন তেল, গ্যাস, তেল, খনিজ, গ্যাসের অভাব আমাদের এখানে রয়েছে, সেই সেই চুক্তিগুলো তাদের সাথে রয়েছে এবং তারা এখান থেকে ম্যাক্সিমামটাই সম্পদ তারা নিয়ে যায়, এখানে কিন্তু সামান্য অংশই পড়ে থাকে। তাহলে কিভাবে এই সম্পদগুলো ইউজ করে বাংলাদেশে বিভিন্ন সেক্টর ওপেন হবে এবং সেই সেই সেক্টরগুলোতে বিভিন্ন ভার্সিটি পড়ুয়া পোলাপানগুলো তারা জব সিকিউরিটি পাবে, তাদের কেরিয়ার নিশ্চিত করবে, এই জায়গাটা কিন্তু আর থাকলো না। তাহলে এই যে ভারত ভারত এবং মার্কিন মার্কিন ব্রিটেনের সাথে আমাদের যে অবৈধ চুক্তিগুলো রয়েছে, দেশ বিরোধী বৈষম্যমূলক যে চুক্তিগুলো রয়েছে, অবিলম্বে সেই চুক্তিগুলো বাতিল করতে হবে। এবং আপনারা জানেন বা ভারতকে আমাদের ভিতর দিয়ে ট্রানজিট দিয়ে দেওয়া হয়েছে, যার ফলে তার ষোলোশো পঞ্চাশ কিলোমিটারের রাস্তা মাত্র তিনশো পঞ্চাশ কিলোমিটারে কিন্তু নেমে এসেছে। এবং আপনারা জানেন, বাংলাদেশের মানুষ ইলিশ ইলিশ পায় না এবং তেলও তা অনেক চড়া মূল্যে কিনতে হয়। সেই ভারত কিন্তু সেই বাংলাদেশের ইলিশকে বিগত বছরে খুব স্বল্প মূল্যে কিন্তু ইউজ করতে পেরেছে।